সো এইরকম যত পার্টি ড্রেস আছে আপনারা আমাদের পুলিশ প্লাজা শোরুমে চলে আসবেন। আমরা একদিনের জন্য একটা মেলা দিলাম শুক্রবারের জন্য, আগামীকাল শুক্রবার, মানে অলরেডি শুক্রবার শুরু হয়ে গেছে। এগুলো সব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, এইটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
জি
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সারারা, হ্যাঁ এটা হচ্ছে না গারারা না,
হুম,
হ্যাঁ
এটা হচ্ছে রেডি গারারা, সামনে পিছনে এরকম কাজ করা। আমি জাস্ট একবার করে আপনাদেরকে দেখাই দিই। এরকম অনেক অনেক ড্রেস থাকবে যেগুলো আপনারা আপ টু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন। হ্যাঁ, আপ টু ফিফটি, মানে এগুলা আমি যেগুলো দেখাবো এগুলো সব ফিফটি পার্সেন্ট। এটা যেমন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, হ্যাঁ এটা যেমন ফিফটি পার্সেন্ট পাবেন। এটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, মাই গড দোপাট্টা দেখেন, এই যে দেখেন দোপাট্টা। এটার প্রাইস কত? এটার প্রাইস কত? আটচল্লিশশো পঞ্চাশ।
জি
আটচল্লিশশো পঞ্চাশের উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আটচল্লিশশো পঞ্চাশকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে হয় চব্বিশশো পঁচিশ টাকা। হ্যাঁ, এই ড্রেস আপনি চব্বিশশো পঞ্চাশ টাকা পঁচিশ টাকায় পাবেন। Can you imagine? Fifty percent discount চলতেছে আপনার পার্টি ড্রেসের উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। দেখেন এই ড্রেস আপনি চব্বিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, চব্বিশশো পঁচিশ টাকা আসে আটচল্লিশশো পঞ্চাশ টাকার উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে। তো এইরকম অনেক অনেক কালেকশন আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। এটার প্রাইস কত? এই গাউনটা যেমন দেখেন, এই গাউনটার প্রাইস কত? দেখো প্রাইসটা বের করো।
কই লেখছো? কি কি লেখছো?
ছয় হাজার পাঁচশো ঠিক আছে,
এটা এটা কোথায় লিখছো? প্রাইসটা কোথায়?
কিন্তু খুলে গেছে এখন ছিল তো। আচ্ছা আমি এটা আরেকটা দেখেন, আমি এটা বের করি,
এটা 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 এগুলো সব ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটাও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, এটাও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটাও এরকম চার হাজার পাঁচশো টাকা প্রাইস, তার উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। দাও এই সালো উন্নাটা দাও। কি করতেছো তোমরা? শেয়ার দিবে কে?
শেয়ারের জন্য ফোন দিচ্ছি, তানভীর ধরতেছে না।
এটা হচ্ছে দেখেন আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো, তার উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আমি দিব,
হ্যাঁ, চার হাজার পাঁচশো, তার উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। ওরা আবার ফোন দাও, ফোন দিতে থাকো।
দিতেছি দিতেছি।
এটা আনিস
এটা আনস্টিচ কি হচ্ছে? ও এটা হচ্ছে আনস্টিচ, নিচে হচ্ছে এটা স্কার্ট না?
জি
এই যে দেখেন নিচে হচ্ছে এটা এরকম স্কার্ট, ধরো পিছন দিয়ে একজন ধরো, নিচে হচ্ছে এটা এরকম স্কার্ট।
যা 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 ধর ধর ধর।
হ্যাঁ ধরো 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 আমি
বডি
হ্যালো,
দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার বডিতে আসবে না, এটা হচ্ছে আপনার বডির ব্লাউজটা হবে এটা দিয়ে।
জি
মানে এরকম অনেক অনেক কালেকশন পাবেন। এটা হচ্ছে আনস্টিচের মধ্যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, এটা হচ্ছে ওড়না না, এটা হচ্ছে আপনার দোপাট্টা।
এটা হলো
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। এটার প্রাইস কত?
ছয় হাজার পাঁচশো
ছয় হাজার পাঁচশো টাকার উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে আপনার স্লিভস।
ঢাকা।
হ্যাঁ, এটার সাথে সাথে প্যাকেট করে ফেলো, প্যাকেটে ভরে ফেলো। এটা এগুলো আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ
আমাদের শোরুমে চলে আসেন। এই ড্রেসটা দেখি, তোমার হাতের ড্রেসটা।
এগুলো সব ইন্ডিয়ান পার্টি কালেকশন, যেগুলো আমরা ফিফটি পার্সেন্ট ডিস্কাউন্ট দিতেছি। কালকে শুক্রবার সারাদিন আমাদের পুলিশ প্লাজা শোরুমে চলে আসবেন।
তানভীর তো রিচ করতে পারতেছি না।
হ্যাঁ, এই ধর তুই আমাকে ধরে ধরে দিবি ড্রেসগুলো। এটা যেমন ধরেন এই যে এটা, এই যে দেখেন, এটা হচ্ছে নিচের
ধর
ওয়াও,
নিচের লেহেঙ্গাটা
এরকম
এইটা কি ড্রেসটা দেখ,
হচ্ছে এটা, নিচের লেহেঙ্গাটা হচ্ছে এটা, এটা উপরটা দাও। এটা চার হাজার আটশো টাকা প্রাইস, এর উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। অন্যটা ধর, হ্যাঁ, চার হাজার আটশো টাকা ড্রেস, তার উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
এইটা কিন্তু জোস। হ্যাঁ ম্যাম,
ওকে, চার হাজার আটশো টাকার ড্রেসের উপরে আরো fifty percent discount. So can you imagine কি সুন্দর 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 কালেকশন, কি সুন্দর সুন্দর কালেকশন।
ম্যাম আমি কি দিব? ওরা রিচ করতে পারতেছি না।
হ্যাঁ তুমি দাও, কি সুন্দর সুন্দর কালেকশন, তোমার ওই নতুন আইডি দিয়ে দাও, অবিশ্বাস্য দামে এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ
তারপরে এটা দেখেন, এটা অনেক সুন্দর, কালকে শুধুমাত্র পুলিশ প্লাজার জন্য এই অফারটা দিয়েছি। এটা দেখেন, এটা হচ্ছে নিচের দিকের ডিজাইনটা। কালকে চলে আসবেন আমাদের পুলিশ প্লাজার শোরুমে।
Five thousand five thousand
এটা হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, তার উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মানে পাঁচ হাজার টাকার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে পঁচিশশো টাকা আসে।
পুরো ব্যাগ
পঁচিশশো টাকায় আপনি এরকম একটা পাঁচ হাজার টাকার ড্রেস পেয়ে যাবেন। চিন্তা করতে পারেন, পঁচিশশো টাকায় আপনি এরকম একটা ড্রেস পেয়ে যাবেন, মানে অবিশ্বাস্য। Fifty percent discount, fifty percent discount, fifty percent discount, fifty percent discount. যা লাগে সে এটা নিয়ে নেন, যা লাগে সে এটাকে নিয়ে নেন। ওকে, যা লাগে সে এটাকে নিয়ে নেন। আপু রংপুর শোরুমে অনলাইনে যা দেখাই তাই আমরা শোরুমে দেই। আর আপনি হয়তো যেগুলো এক দুই পিস করে কুরিয়ার থেকে রিটার্ন আসে ওই ড্রেসগুলো হয়তো রংপুর শোরুমে চেয়েছেন, ওগুলো আপু এক দুই পিস করে যেগুলো রিটার্ন আসে ওগুলো অনলাইনেই দেই শুধু, ওগুলো তো শোরুমে কিভাবে, একটা ড্রেস যদি এক পিস থাকে তাহলে সেটা শোরুমে কিভাবে পাঠাবো আপু বলেন।
তো
এটা হচ্ছে আপনার দেখেন আরেকটা সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে আপনার যেমন এই ড্রেসগুলো এক পিস এক পিস করে আছে।
পলি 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 পলি
এটা যদি আপনি পুলিশ প্লাজার বাইরে অন্য কোনো শোরুমে যায় খুঁজেন তাহলে তো পাবেন না, অনলি পুলিশ প্লাজাতে পাবেন এগুলা, এগুলা অনলি পুলিশ প্লাজাতে পাবেন।
পলি পলি করে
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি কালকে আমাদের মেইন ব্রাঞ্চ গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে। এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, তার উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি এটা পাবেন, তার উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মানে পঁচিশশো টাকা এটা পেয়ে যাবেন। হ্যাঁ পঁচিশশো পঁচিশশো না, এটা সাতাইশশো পঞ্চাশ টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকা হলে সাতাইশশো পঞ্চাশ টাকা আসে এটার দাম।
জি জি
পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস সাতাইশশো পঞ্চাশ টাকায় পাবেন, ভাবা যায়? সরাও না, তোমরা ক্যামেরার মধ্যে চলে আসতেছো। এটা দেখেন পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস সাতাইশশো পঞ্চাশ টাকা। এগুলো জাস্ট পুলিশ প্লাজার জন্য আমরা একটা মেলা দিছি। এটা দেখেন অনেক সুন্দর একটা গাউন, হ্যাঁ অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ ব্যাক পার্ট এরকম কাজ করা থাকবে, আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিতেছি। এটার সাথে আবার একটা সারারা থাকবে, এটার সাথে আবার একটা সারারা থাকবে। এই যে দেখেন মানে প্যান্ট সারারা থাকবে। এটা হচ্ছে আপনার গাউন, এটা হচ্ছে দোপাট্টা। এটার প্রাইস কত? হ্যাঁ প্রাইস কোথায়?
এই নিচে চার হাজার পাঁচশো
চার হাজার পাঁচশো, তার উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মানে কত আসে? বাইশশো পঞ্চাশ টাকা।
সামথিং এরকম থাকবে।
বাইশশো পঞ্চাশ টাকা আসে এই ড্রেস, এই ড্রেস বাইশশো পঞ্চাশ টাকা আসে, ভাবা যায়? তো সবগুলো এরকম অফারে যাবে। এটা দেখেন, এটা আমার কাছে ছাড়ো ছাড়ো তুমি। এটা হচ্ছে একটা লেহেঙ্গা স্টাইলের ড্রেস দেখেন, এটার মতো একটু আগে আরেকটা দেখাইছি। প্রাইস দেখবে আগে, হ্যাঁ প্রাইস দেখে তারপর আমার কাছে দিবা।
জি জি
এটা দেখেন, এই যে এরকম হবে, ধর এটা হচ্ছে লেহেঙ্গাটা, হ্যাঁ নিচের লেহেঙ্গাটা হবে এটা, ধর পিছনে ধর, এটা হচ্ছে ফ্রন্ট পার্টে যাবে এরকম, এটা বানাইতে হবে আপনাকে, উপরেরটা ফ্রন্ট পার্টে যাবে, এটা ব্যাকে যাবে, এটা হচ্ছে আপনার হাতায় যাবে, হ্যাঁ এটা হচ্ছে আপনার হাতায় যাবে, এটা হচ্ছে আপনার ইনার, এটা হচ্ছে আপনার দোপাট্টা হবে।
এটা ফ্রন্ট, এটা ফ্রন্ট, এটা ইনার, ইনার
এটার প্রাইস কত?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো, তার উপর টোয়েন্টি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মানে এটার প্রাইস আসবে অনলি সাতাইশো পঞ্চাশ টাকা, অনলি সাতাইশো পঞ্চাশ টাকা আসবে। কালকে সবাই মিলে আমাদের পুলিশ প্লাজা শোরুমে চলে আসবেন, একটা থেকে একটা বেশি সুন্দর, সাথে সাথে প্যাকেট করে ফেলেন।
এটা এটা এটা
এরপরে দেখেন এটা, মানে একটা থেকে এটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো, তার উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, তিন হাজার পাঁচশো টাকার উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, যার যেটা লাগে সেটা নিয়ে চলে আসবেন। এটা দেখেন আপনার রেডি সালোয়ার, তিন হাজার পাঁচশো টাকার উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে দেখেন দোপাট্টা, তিন হাজার পাঁচশো টাকার উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ এটা হচ্ছে আপনার ড্রেসটা খুবই সুন্দর, তিন হাজার পাঁচশো টাকার উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আমাদের পুলিশ প্লাজা শোরুমে কালকে চলে আসবেন। আমি জাস্ট আপনাদেরকে কয়েকটা এমনি দেখাই দিলাম। এগুলা আজকে মাদুরাই কটন দেখাবো অনেক অনেক।
ছয় হাজার পাঁচশো,
হ্যাঁ ফাহিম লাইভের ক্যাপশনে লিখে দাও মাদুরাই কটনের কথা, ডিসকাউন্টে মাদুরাই কটন। ওয়াও, এটার প্রাইস কত? ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
এটা ধরতো, এটার এই যে বডিটা এটা হবে ছয় হাজার পাঁচশো, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কত হয়? তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটা হচ্ছে আপনার হাতার মধ্যে যাবে, এটা হচ্ছে আপনার দুই দোপাট্টা। এটা ছয় হাজার পাঁচশো টাকা ড্রেস, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা আসে। হ্যাঁ অনেক সুন্দর, এক্সেলেন্ট, যা লাগতেছে সে নিয়ে নেন। এগুলো এক পিস করে আছে অনলি আমাদের পুলিশ প্লাজা শোরুমের জন্য এই মেলা অফারটা চলতেছে, অনলি পুলিশ প্লাজা শোরুমের জন্য, অন্য কোনো শোরুমে এগুলো পাবেন না। আমি আগেই বলে দিচ্ছি, অনলাইনেও না, অন্য কোনো শোরুমেও না, অনলাইনেও হবে না, অন্য কোনো শোরুমে হবে না, শুধুমাত্র আমাদের পুলিশ প্লাজা, আমাদের যেটা main branch Sanvees by Tony, Gulshan এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে, শপ নাম্বার তিনশো একান্ন থেকে তিনশো ছাপ্পান্ন নাম্বার দোকান পর্যন্ত আমাদের।
three পিস, three পিস
সো এইটা প্রাইস কত দিছি?
বুকে রেখেছে।
পাইছি চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশোর উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মানে চার হাজার পাঁচশোর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কত আসে?
পেয়েছি
বাইশশো পঞ্চাশ টাকা আসে। আপনি বাইশশো পঞ্চাশ টাকা দিয়ে এইরকম গাউন পেয়ে যাবেন।
এটা সুন্দর।
কালকে চলে আসবেন আমাদের শোরুমে, যত সব পার্টি সব কালেকশন নিতে কালকে সবাই চলে আসবেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। হ্যাঁ এটা দেখেন চার হাজার পাঁচশো, ওয়াও ড্রেসটা খুবই সুন্দর।
চার হাজার
এটা হচ্ছে ড্রেসের উপরের অংশটা, হ্যাঁ এটা হচ্ছে ড্রেসের নিচে সারারাটা, দেখি দাঁড়া সারারাটা আগে ধরো। হুম এটা হচ্ছে নিচের একটা সারারা হবে, এটা সারারাটার উপর এটা হবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ এটা কত? চার হাজার পাঁচশো না?
পাঁচশো। জি জি।
চার হাজার পাঁচশো টাকার ড্রেস ডিসকাউন্ট দিলে বাইশশো পঞ্চাশ টাকা আসে, fifty percent discount, fifty percent discount. কালকে জাস্ট আমাদের শোরুমে চলে আসবেন চোখ বন্ধ করে। আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিতেছি, এরকম অনেক অনেক হিউজ কালেকশন পাবেন কালকে, হিউজ কালেকশন পাবেন কালকে।
এই যে দেখেন
হ্যাঁ এটা অনেক সুন্দর, এটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এই যে দেখেন এটার সাথে
পঞ্চাশ।
এটা হবে আপনার লেহেঙ্গাটা, হ্যাঁ এটা হবে আপনার লেহেঙ্গাটা, আর এটার সাথে হবে কন্ট্রাস্ট ব্ল্যাক কালারের সাথে, ব্ল্যাকের সাথে অ্যাশের কন্ট্রাস্ট।
মিজান ধর। হুম
হ্যাঁ ওয়াও, এটার প্রাইস কত? এই হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর।
পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো, তার উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে হয় সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা আপনি সাতাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। ভাবা যায় এরকম ড্রেস আপনি সাতাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। ড্রেসটা দেখেন, কালকের জন্য মেলা দিছি আমাদের পুলিশ প্লাজা শোরুমে। এগুলো সব দিল্লির কালেকশন, জাস্ট অফার দিলাম আপুদের জন্য, চলে আসবেন সবাই আমাদের শোরুমে, শোরুমের জন্য।
তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো,
এই গাউনটা কি সুন্দর, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশোর উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কত আসে? এখানে হচ্ছে পনেরোশো আর হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো।
ও মাই গড, দেখুন না দাও, সতেরোশো পঞ্চাশ টাকায় এই গাউন পাবেন। তিন হাজার পাঁচশো টাকার গাউন সতেরোশো পঞ্চাশ টাকায় পাবেন।
ভাইয়া
কালকে আমাদের পুলিশ প্লাজা শোরুমে মেলা মেলা মেলা। হ্যাঁ সতেরোশো পঞ্চাশ টাকা আসবে তিন হাজার পাঁচশো টাকার এটা। এটা দেখে, এটা এটা দাও, এটা দাও, আর দিও না, এই গাউনটা দিয়ে শেষ করো। এটা দেখেন তিন হাজার পাঁচশো টাকার গাউন, কালকে আসবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সতেরোশো পঞ্চাশ টাকা নিবেন। এরকম অনেক অনেক কালেকশন থাকবে, অনেক অনেক কালেকশন থাকবে। হ্যাঁ অনেক অনেক সুন্দর। হ্যাঁ আর ইমন শুনে যাও, এগুলা তো আছে, আর এই যে আমাদের এগুলো আছে না, এগুলোর উপরে কালকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, কালকে আপ টু fifty percent discount.
জি ম্যাডাম। জি জি
যেগুলো দেখাইছি এগুলো তো নেবেনই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
প্যাকেটটা বড় নাকি?
আরও আমাদের কিছু এগুলা, এগুলো আরও কিছু দামি কালেকশন আছে, এগুলো আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে কালকে নেবেন। হ্যাঁ এগুলা কালকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এইগুলা কালকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে দিবেন। হ্যাঁ সবাই চলে আসবেন আমাদের পুলিশ প্লাজা শোরুমে, কালকে এগুলো নেবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। আমাদের সব শোরুমে ডিসকাউন্ট কালকে কিন্তু শুধুমাত্র আমাদের পুলিশ প্লাজা শোরুমে দিচ্ছে। হ্যাঁ সব শোরুমে কিন্তু এই ড্রেসগুলো নাই, যেগুলো ফিফটি পার্সেন্টে দেখাইছি ওগুলো আমাদের সব শোরুমে নাই। পুলিশ প্লাজাতে শুধুমাত্র আছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের ড্রেসগুলো। আর এগুলো অল্প কিছু আমাদের স্টকে ছিল, যেগুলো আমরা সব দিয়ে দিচ্ছি।
এটা কোনটা?
হ্যাঁ এটা আলাদা, এটাও দেখাই দিচ্ছি, সরা, এগুলো সব সরা শেষ।
নিয়ে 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 নিয়ে
সো আপনারা প্লিজ আমাদের শোরুমে কালকে চলে আসবেন। আমি এই মুহূর্তে লাইভ করছি আমাদের পুলিশ প্লাজা শোরুম থেকে। এগুলো অনলাইনে দিব না, এগুলো এক পিস এক পিস করে আছে। অনলি পুলিশ প্লাজা শোরুমে কালকে চলে আসবেন। কালকে শুক্রবার পুলিশ প্লাজাতে বিগ সেল, শুক্রবারে বিগ সেল, শুক্রবারে বিগ সেল পুলিশ প্লাজাতে। এখন আসেন মাদুরাই কটনের জন্য যারা ক্রেজি, যারা মাদুরাই কটন দেখার জন্য পাগল। ভাই ভিডিও নিব,
হ্যাঁ হ্যাঁ
তো লাইভের ভিডিওর ফোনটা আনো।
সব করে প্যাকেট কর।
এই এই দিশামণির ড্রেসের আমার একবারে একটা দেন তার কোনো খুলে নাই, এই জন্য তার মাত্র সবগুলো অর্ডার করা আমি করতেছি
এই দাও না রে ভাই, আরে এই যে সোফার উপরে So thank you so much. যার এটা লাগতেছে সে তাড়াতাড়ি করে এটা নিয়ে নেবেন। এটা খুব সুন্দর, আমার পরাটা এটাও এক্সেলেন্ট, খুবই সুন্দর একটা sari. আমার পরা শাড়িটা হচ্ছে যে যার ভালো লাগে সে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিন আমাদের পেজ Sanvees by Tony। So and also এটা আপনারা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন W W W dot Sanvees by Tony dot com. আমাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot Sanvees by Tony dot com. So যাই হোক, যেটা বলছিলাম, এই যে মাদুরাই কটনের শাড়িগুলো কিন্তু আপুরা অনেক পছন্দ করেন, আমি জানি। সো এই মাদুরাই কটনের শাড়িটা খুবই সুন্দর আপু, এক্সেলেন্ট। এই শাড়িটা যা লাগে সে এটা নিয়ে নেবেন, হ্যাঁ। সো এই সুন্দর শাড়িটা চোখ বন্ধ করে অর্ডার করে দিতে হবে কোথায়? Sanvees বাই টনিতে। সো এই মাদুরাই কটনটা, হ্যাঁ, সব আপুরা শুধু আমায় আমাকে এখন লাইভে দেখলেই বলে আপু মাদুরাই কটন দেখাও, মাদুরাই কটন দেখাও, কারণ মাদুরাই কটনগুলো আমরা এত অফার প্রাইসে দিছি। অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত। আপনারা কিন্তু বাজারে অনেক রেপ্লিকা মাদুরাই কটন পাবেন, যেগুলো আপনি মোটা কাপড়ের উপরে স্ক্রিন প্রিন্ট করে দেয়। সো ওগুলার সাথে কিন্তু এগুলার কেউ তুলনা করবেন না, এটা একদম অরিজিনাল ইন্ডিয়ানটা। এই যে দেখেন, আমাদের পাটটাই এত সফট আপনার হাতের মুঠোয় চলে আসবে। আর যেগুলো রেপ্লিকা ওগুলার পাড় অনেক মোটা থাকে, কাপড়টা অনেক মোটা থাকে, আর স্ক্রিন প্রিন্ট করা থাকে। সো যাই হোক, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান মাদুরাই কটন, একদমই অরিজিনাল ইন্ডিয়ান মাদুরাই কটন। হ্যাঁ, এটা হচ্ছে দুই পাশে একই রকমের পাড়। হ্যাঁ, এটা কিন্তু গঙ্গা যমুনা পাড় না, এটা হচ্ছে দুই পাশে একই রকমের পাড়। যার এটা লাগবে, এই কালারটা যার পছন্দ হচ্ছে সাথে সাথে নিয়ে নেবেন। মাদুরাই কটন হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড একটা sari, সবাইকে খুব ভালো লাগে আপু, সবাইকে মানায়। মাদুরাই কটন এমন একটা sari আপু, সবাইকে মানায়। দেখি তো মাদুরাই কটনের প্রাইসটা কোন কোন আপু বলতে পারছেন with your beautiful blouse piece, with your beautiful blouse piece. এই মাদুরাই কটনটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে আপনার কমলার সাথে কালার কম্বিনেশন, কমলার সাথে আপনার পেস্ট কালারের কম্বিনেশন। সব কয়টা sari আপু সুন্দর, দেখার মতো সুন্দর। এটা হচ্ছে আপনার আঁচলটা, হ্যাঁ এইটা হচ্ছে আপনার আঁচলটা, এটা হচ্ছে শাড়ির পাড়টা, এই পাশে এই পাশে দেখেন অনেক সুন্দর, এক্সেলেন্ট, খুবই নাইস একটা sari আপু। যার এটা ভালো লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন, যার ভালো লাগে। হ্যালো হাসিনা সুমা আপু, কত টাকা মাদুরাই কটন? ডিসকাউন্ট প্রাইস কত মাদুরাই কটনের?
এগারোশো।
ও হাসিনা সুমা আপু আমার আগে জানে এগারোশো আশি, আমি ভুলে গেছিলাম ডিসকাউন্টটা কত দিছি আপু, লস প্রাইসে দিছি। বিশ্বাস করেন এগারোশো আশি টাকা দিলে আমাদের এক পয়সাও লাভ থাকে না। এটা বাইশশো পঞ্চাশ টাকার sari, এটাকে আমরা ঈদের আগে ডিসকাউন্টে পনেরোশো পঞ্চাশ টাকা দিছিলাম, এখন একদম লস প্রাইস আপু এগারোশো আশি টাকায় আমরা এটা ছাড়ছি। তো যাই হোক, যার এই কালারটা লাগতেছে সেটা নিয়ে নেন। কমলার সাথে এই পেস্টের কালার কম্বিনেশনটা খুবই ভালো লাগতেছে, অনলি এগারোশো আশি। Rasha Ahmed, you are the best, In always. Thank you so much Rasha আপু, কেমন আছেন আপু? Thank you so much, thank you. Wow, এইটা হচ্ছে আপু আরেকটা সুন্দর একটা কালার। ওয়াও, এটারও দুই পাশে সেম পার। যারা গঙ্গা যমুনা পার পছন্দ করেন না, যারা দুই পাশে সেম পার পছন্দ করেন, তারা এটা নিয়ে নেবেন। এই রাশা আপু, আপনার মনে আছে আমি একটা মাদুরাই কটন শাড়ি পরে আপনার সাথে লাঞ্চ করতে গেছিলাম সোনারগাঁও হোটেলে?
আমি ঠিক দশ মিনিট পর মাথায় কাজ করছি।
ওই দিন কিন্তু একটা মাদুরাই কটন পরছিলাম আপু, আমি, আপনি আর তুফা লাঞ্চ করতে, লাঞ্চ খেতে গেছিলাম। ওহ, অনেক মিস করি আপু। এই হচ্ছে আপনার শাড়িটা, খুবই সুন্দর, এই কালারটাও অনেক সুন্দর আপু, মাদুরাই কটন, আর খুবই স্ট্যান্ডার্ড লাগে। আমার মনে আছে সবাই আমার দিকে তাকাইছিল একটা মাদুরাই কটন পরে। আমি, রাশা আপু, আমি আর ওনার মেয়ে তিনজনে আমরা হচ্ছে যে ইয়া করতে গেছিলাম, আর লাঞ্চ খেতে গেছিলাম, তাই না আপু? এটা অনেক সুন্দর with your beautiful blouse piece, মাশাআল্লাহ।
আরেকটা নিছ
এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও। এটা হচ্ছে দেখেন রেড এর সাথে একদম মেট রেড এর সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। যার যেটা লাগে আমি বলবো সাথে সাথে করে আপুরা স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা করে দিবেন। মাদুরাই কটনগুলো আমরা এত সস্তায় দিছি, মানে একদমই লস প্রাইসে, জাস্ট স্টক ক্লিয়ারেন্স সেলে। তারপর আমি যখন যেটা পরি ওইটার সাথে সাথে স্ক্রিনশট সরি শেষ হয়ে যায়, সোল্ড আউট হয়ে যায়। সো বাকি কালারগুলো দেখা যায় এক দুই পিস করে থাকে, এই জন্য এগুলো আমি এখন আবার লাইভে দেখাই দিচ্ছি। তো এইটা অনেক সুন্দর আপু, এই যে এইটা আপনার ব্লাউজ পিস সহ ব্ল্যাক কালারের মাদুরাই কটন সারা জনম ধরে চলে, যুগ যুগ ধরে চলে। আপনার মাকেও দেখবেন মাদুরাই কটন পরতো। আর অরিজিনাল ইন্ডিয়ান। হাসিনা সোম আপু আমি নিয়েছি দুইটা, মাশাআল্লাহ খুব সুন্দর, thank you so much, অনেক ভালো লাগছে আপু রিভিউ পেয়ে। জামিলা আক্তার আপু, হাই আপু কেমন আছেন? আমি ভালো আছি, thank you. রাশা আপু লিখেছেন আপু your all products are always reasonable, thank you so much আপু। ওয়াও, এই কালারটা অদ্ভুত সুন্দর আপু, সব কয়টা কালার আপু সুন্দর। মাদুরাই কটন মানেই আপু অন্যরকম একটা সুন্দর আর একটা ট্র্যাডিশনাল একটা sari, আর খুবই স্ট্যান্ডার্ড লাগে মাদুরাই কটন গুলা, খুবই স্ট্যান্ডার্ড লাগে আপু। দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, এক্সেলেন্ট, প্রত্যেকটা কালার আপু সুন্দর, দেখেই ভালো লাগে। এই কালারটা অনেক সুন্দর দেখেন, মাশাআল্লাহ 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 একটা কালেকশন। সো এইটা এটা হচ্ছে ইয়েলোর সাথে, এখানে হচ্ছে পার্পেলের কম্বিনেশন। আমি বলছি ইয়েলোর সাথে জলপাইয়ের কম্বিনেশন, আর এটা হচ্ছে ইয়েলোর সাথে পার্পেলের কালার কম্বিনেশন। শাড়িটা সুন্দর, এটারও ব্লাউজ পিসটা ইয়েলো কালারই হবে, আর ইয়েলো কালারের ব্লাউজ তো আমি পরেই আছি, দেখছেন আমি পরে আছি ইয়েলো আর জলপাই কম্বিনেশন, আর এটা হচ্ছে ইয়েলো আর পার্পল কম্বিনেশন। এই যে দেখেন এটারও ব্লাউজ পিসটা ইয়েলো কালার হবে। সো আমি তো ইয়েলো কালারের ব্লাউজেই পরে আছি। সো যার এই কালার কম্বিনেশনটা ভালো লাগতেছে সে just go for this one. Original Madurai cotton only এগারোশো আশি টাকা লস প্রাইসে আপু আপনাদেরকে দিচ্ছি।
হয় না?
Thank you so much Anwar Hossain, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন প্রিয় আপু? ভালো আছি, আপনি কেমন আছেন? তোমা আপনার পরা মাদুরাই শাড়িটা খুব সুন্দর, আসলে সুন্দর আপু। আর এটার শাড়ির আঁচলটা খুব সুন্দর, শাড়ির ব্লাউজ পিসটা খুব সুন্দর, কালার কম্বিনেশন খুবই সুন্দর।
আটটা নিছ?
এটা হচ্ছে দেখেন শাড়িটা, ওয়াও, অরেঞ্জ কালারের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে যে আপনার সাথে খুব সুন্দর, মানে এটার কালার কম্বিনেশনটা খুবই জোস, খুবই খুবই জোস একটা কালার কম্বিনেশন। হ্যাঁ মাশাআল্লাহ এক্সেলেন্ট লাগতেছে এটা, হ্যাঁ এক্সেলেন্ট লাগতেছে। এন্ড এই শাড়িটা যার লাগে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, হ্যাঁ সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। দেখেন এটা, এইটা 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 এটা যার লাগে সাথে সাথে করে স্ক্রিনশটটা নেন। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ এক্সেলেন্ট একটা শাড়ি আপু, মাশাআল্লাহ সাচ এ নাইস শাড়ি আপু, সাচ এ নাইস শাড়ি।
হুম
এটা হচ্ছে অরেঞ্জের সাথে আপনার জাম কালারের কম্বিনেশন, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন এই কালার কম্বিনেশনটা দেখেন, ব্লাউজ পিসটাও এই কালারের হবে, অনেক সুন্দর, দেখছেন খুবই সুন্দর। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন আপু, প্রত্যেকটা কালার সুন্দর। মাদুরাই কটন মানেই আপু অসম্ভব সুন্দর। হ্যাঁ এটার এটা তো একই,
অনেক
এটা এটা একই, বাদ দাও, এটা একই তো। হুম তারপরে দেখেন এখন আমি আরো চারটা অন্য ডিজাইন দেখাবো, দাও তাতে দাও। মাদুরাই কটনের মধ্যে এইরকম একটা পার আছে দেখেন, এটা হচ্ছে পাড়ের স্টাইলটা একটু চেঞ্জ হয়ে যাবে। এটার মধ্যে যত কালার ছিল সব শেষ, এখন অনলি চারটা কালার অ্যাভেলেবেল আছে, সেটা আমি আপনাকে দেখাই দিচ্ছি। তো এটাও খুবই সুন্দর, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। ওয়াও লুক আপু, এটা কি লাগতেছে, মাই গড, অনেক সুন্দর আপু। আহ রাউনাফ রাফা লিখেছেন ফার্স্ট টাইম কমেন্ট করেছেন, thank you. Ayesha Siddika আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much. আমি ভাবতেছিলাম কাল লাইভে বউ ছেটে এলো, পরে দেখে আপনি। আচ্ছা ঠিক আছে, ভাবতে থাকেন। মাকসুদা খানম ব্লু পাড়ের দেখতে চাই আপু, মাদুরাই কটন ব্লু পাড়ের খুব কম আসে, আমি দেখছি ব্লু পাড়ের আছে কিনা আপু। এটা দেখেন আপনার ব্লাউজ পিসটা, আল্লাহ শাড়িটা কি লাগতেছে আপু দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর, with your beautiful blouse piece, দেখছেন মাশাআল্লাহ এক্সেলেন্ট সুন্দর একটা শাড়ি, এক্সেলেন্ট সুন্দর একটা শাড়ি। হ্যাঁ ভালো লাগে, অনেক ভালো লাগে মাদুরাই কটনটা। এন্ড এখানে হচ্ছে আরেকটা ডিফারেন্ট একটা কালার আছে, ওয়াও এটা হচ্ছে জলপাইয়ের সাথে ইয়েলো কালার। দেখেন প্রত্যেকটা শাড়ি আপু মাশাআল্লাহ এত ভালো লাগে আমার, এত ভালো লাগে। এটা হচ্ছে ইয়েলোর সাথে, এইটা দেখেন এখানে হচ্ছে আপনার জলপাই কালারের কম্বিনেশন ইয়েলোর সাথে, এটাও খুব সুন্দর মাশাআল্লাহ, অদ্ভুত সুন্দর একটা শাড়ি। এন্ড এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা দেখেন, এই যে দেখেন আপনার ব্লাউজ পিস, হ্যাঁ এটার ব্লাউজ পিসটা ইয়েলো হবে, আমি তো ইয়েলো কালারের ব্লাউজ পরেই আছি।
আজকে ভাই
এটাও অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
মালিক আজকের মালিক
দেখেন এটা, এটা কি যে সুন্দর, with your beautiful blouse piece and the price is only কত টাকা, এগারোশো আশি টাকার, একদম স্টক ক্লিয়ারেন্স লস প্রাইসে, হ্যাঁ এগারোশো আশি টাকার।
পঞ্চাশ টাকা পঞ্চাশ
এই কালার কম্বিনেশনটাও সুন্দর। লাস্ট দুইটা আছে, আমি সবকিছু দেখাই দিতেছি।
এইটা হচ্ছে আপু মাদুরাই শাড়ি আপু, এটা বাইশশো পঞ্চাশ টাকার শাড়ি না, বাইশশো পঞ্চাশ করেছিল, এটাকে আমরা এখন দিচ্ছি অনলি এগারোশো আশি টাকা।
জি, ডিসকাউন্টে পনেরোশো টাকা।
এটাকে ঈদের সময় ডিসকাউন্টে পনেরোশো পঞ্চাশ করে দেওয়া হয়েছিল, এখন অনলি এগারোশো আশি টাকা লস প্রাইসে।
জি জি
ওকে, এইটাও খুব সুন্দর, এটার পাটটাও খুব সুন্দর দেখেন, পাড়ের সাথে কম্বিনেশনটা, colour combination everything very very nice. And এটার সাথেও আপনি ব্লাউজ পিস সহ পাচ্ছেন, এইটার সাথেও আপনি ব্লাউজ পিস সহ পাচ্ছেন, ব্লাউজ পিস সহ পাচ্ছেন।
এটা পুরো
হ্যাঁ, এটাও আপনি ব্লাউজ পিস সহ পাচ্ছেন।
অল্প
খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি, অদ্ভুত সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, এটা দেখেন পেস্টের সাথে রেড কালার, অনেক সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এইটাও খুব ভালো লাগতেছে দেখেন মাশাআল্লাহ। এই ডিজাইনটার এটাই লাস্ট কালার, এটা চারটা কালার ছিল, আমি চারটা কালারই আপু আপনাদেরকে দেখাই দিছি। নিব একটা আপু শামিমা জাহান, একদম নিয়ে দেখবেন আপু অরিজিনাল, অরিজিনাল আপনার মাদুরাই কটন কিনা। হ্যাঁ, অরিজিনাল মাদুরাই কটন কিনা জাস্ট নিয়েই দেখবেন। নাজমুল হাসান, tony আপু কেমন আছো? তোমার লাইভের জন্য অপেক্ষা করি, কারণ তুমি আমার idol. Thank you so much. আমার পরোটা লাল কালার আপু নেই, যেই কালারগুলো আমি দেখিয়েছি এই কালারগুলোই হবে, অ্যাজ it is same কালারগুলোই হবে। ওয়াও, অনলি এগারোশো আশি টাকা করে এই শাড়িগুলো আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি। Just stock clearance loss price, আপনি বিশ্বাস করেন আর নাই করেন, একদমই আমাদের লস প্রাইস। পার শাড়িতে আমাদের অনেক টাকা লস আছে, বাট আমরা জাস্ট স্টক ক্লিয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে ব্লাউজ পিস সহ এক্সেলেন্ট, খুবই সুন্দর একটা শাড়ি, এগারোশো আশি টাকা শুধুমাত্র, এগারোশো আশি টাকা শুধুমাত্র।
না ডাক্তার
And the last one is আমার পরাটা, যেটা আমি পরে আছি, এই যে ইয়েলোর সাথে জলপাইয়ের কম্বিনেশন, এটার আঁচলটা এটা এরকম জলপাই কালার হবে, যেটা আমি এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। এটা হচ্ছে লাস্ট শাড়ি। হ্যাঁ, অ্যান্ড এটা হচ্ছে ব্লাউজ পিসটা ইয়েলো কালারের, যেটা আমি পরে আছি, এই যে দেখেন same to same as it is, এটা হচ্ছে আমারটা। অ্যান্ড এই যে দেখেন ব্লাউজ পিসটা ইয়েলো কালার হবে, যার যেটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। ইমন এটা টান দাও। অ্যান্ড আমারটা এই যে দেখেন, আমি একটু দূরে যেয়ে দেখাই, অনেক comfortable, original Indian Madurai cotton, and the price is only only only, Fahim আইফোনটা নিয়ে এসো, অনলি এগারোশো আশি টাকা শুধুমাত্র আপু। আচ্ছা, thank you so much Salma Akter আপু, আমি নিব, নিয়ে নেন। শুক্লা ঘোষ আপু লিখেছে শাড়িগুলো খুবই সুন্দর, একটা থেকে আপু একটা শাড়ি আসলে বেশি সুন্দর, ওখান থেকে নাও। হ্যাঁ, ওই দিনের মতো বাতাসটা দিতে পারো। হ্যাঁ, এইটা আপু গরম লাগতেছে, আমাদের এসি আসলে অফ হয়ে গেছে, এই জন্য হচ্ছে যে আপনার আমি এখন আহ দেখা যায় যে এখানে লাইভ করতেছি, মানে ইয়া ছেড়ে, ইয়া ছেড়ে, এয়ার কুলার ছেড়ে। হ্যাঁ, সো হুম হ্যাঁ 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 হ্যাঁ।
এরকম কি এরকম দেয়? হ্যাঁ, রেডি, স্টার্ট।
সো মাদুরাই কটন মানেই একটা অসম্ভব সুন্দর একটা sari, অ্যান্ড এটা পরে এত আরাম পাবেন, এত বেশি আরাম পাবেন, ট্রাস্ট মি।
ইমনের ওই আয়নায় দেখা গেছে কিন্তু
হ্যাঁ ইমন, আর এটা বাড়াও, বাড়াও, এটা আরো ইমনকে দাও,
উপরে করে দেবো।
একদম বাড়াও। হ্যাঁ আমার দিকে দাও, একদম আমার দিকে,
উপরে করে দাও, নাহলে হচ্ছে ওইদিকে নেবে।
আরো কাছে দাও।
Ready, start.
Wow, so এই শাড়িটা যতজন আপু দেখবে একদম পছন্দ হয়ে যাবে। এই শাড়িটা যতজন আপু দেখবে এটা জাস্ট পছন্দ হয়ে যাবে। যার যা লাগে এটাকে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে নিবেন। অরিজিনাল মাদুরাই কটন, হ্যাঁ মাশাআল্লাহ, it's such a nice sari, beautiful sari, excellent, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, সো অনলি এগারোশো আশি টাকায় চোখ বন্ধ করে অর্ডার করে দিতে হবে Sanvees বাই টনিতে। হ্যাঁ, অনেক সুন্দর একটা sari. ওকে, তো thank you so much. আমি এখন লাইভটা শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকেন, অনেক অনেক দোয়া। তুমি অনেক ভালো মনের মানুষ, কোনো অহংকার নেই, তুমি দেখতে সুন্দর, তুমি আমার দেখা আইডল, আমার বড় বোনের মতো। Nazmul Hasan, thank you so much, love you. Nayan Afroz আপু লিখছে Mumbai fail,
ওই আমার ওই আইসবা।
thank you so much, thank you আপু, সবাইকে অনেক ভালোবাসা। ফিরোজ আহমেদ লিখেছেন সুন্দরী, thank you so much. সবাই অর্ডার করে দিবেন, মাদুরাই কটনগুলো আর আসবে না, এটাই হচ্ছে যে last price and last discount. Jinat Alam, ওয়ালাইকুম আসসালাম। দিন দিন এত সুন্দর হয়ে যাওয়ার রহস্য জানাতেন আপু, কয়দিন ধরে কমেন্ট করছেন না। আপনি লাইভে ড্রেস ও sari দেখেন, সেগুলো কি চট্টগ্রামে আউটলেট আছে? হ্যাঁ হ্যাঁ আছে আপু। জিনাত আলম আপু কেমন আছেন? আপনার কমেন্ট আমি দেখি নাই, thank you so much, love you. তোমাকে আমার ছেলে পছন্দ করে, মাহিম সরকার, thank you আপনার ছেলের জন্য ভালোবাসা। খন্দকার ইরশাদ আহমেদ, ওয়ালাইকুম আসসালাম, thank you. সবাই ভালো থাকেন। ইন্ডিয়া থেকে দেখছেন প্রিয়াঙ্কা দেব, thank you, খুব ভালো লাগছে আপনি আরেকটা দেশ থেকে আমাকে দেখেন। নাজমুল হাসান লিখেছে একটা কথা, কি কথা বলেন? রোজি রোনা, তোমাকে খুব ভালো লাগে, thank you. Ayesha বিনতে আজাদ, আমাকে খুব স্নিগ্ধ লাগছে, আচ্ছা thank you so much. Mehrun Nesa Nila, সুন্দর লাগছে তোমাকে, thank you so much, thank you আপু, I love you. দুই পারে এক কালারের হবে আপু, আমি লাইভটা পুরোটা একটু টেনে টেনে দেখে নিন, তাহলে দেখতে পারবেন। ওকে, বাই বাই। ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন আমি দেখিয়েছি, বাই বাই।